মানে জান কবজ করবে, ওনার নাম কি হবে? ফেরেশতা। তো আপনার সাথে কথা হচ্ছে, একটু ইসলামিক বিষয়ে কথা বলবো, যদি পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে।
বলেন শুনি।
প্রশ্ন হচ্ছে যে আমরা তো জানি যে আমাদের প্রতিটা মানুষেরই মৃত্যু গ্রহণ করতে হবে,
ঠিক আছে,
আর সেটা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিচ্ছেন। তো এই বিষয়ে একটা কথা বলবো যে আমাদের যিনি জান কবজ করবেন ওনার নাম কি থাকবে? কারণ বলা তো যায় না কোন সময় কার ডাক চলে আসে।
আমরা তো জানি যে জান কবজ করে ফেরেস্তা, কিন্তু ফেরেস্তার নামটা কি এটা হয়তো আমার মনে নাই।
বলি হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম।
জান কবজ তো করবে হযরত আজরাইল সালাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, এই তো আপনি পারছেন। তখন তো বলছিলেন, বলছিলেন যে পারবেন না।
ঠিক আছে, আমরা তো মনে করেন যে হঠাৎ করে এক জায়গায় একটা জিনিস স্বপ্ন বলে সবারই একটা অন্যরকম।
তো কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, সব সময় মস্তিষ্ক ঠিক থাকে না, তো এটাই আর কি।
ঠিক আছে, কারণ আমি আছে গাড়ি চালানি দান দেয় আমার।
শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আপনার জন্য একটা গিফট আছে। গিফটটা হচ্ছে দোয়া রাখবেন আমার জন্য, দোয়া চাই সবসময়, ঠিক আছে।
ইনশাল্লাহ।